হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো শুভ রথযাত্রা। তো আজকে সন্ধেবেলায় একটু বর আর আমার ছেলে বেরিয়েছিল, ওরা দুজনে, আমি বেরাইনি। তো সেই জন্য একটু কিছু ভিডিও ফিডিও দেখে ও তুলে নিয়ে এসেছিলো, তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। এখানে সবাই নাচানাচি করছিলো, এখানে একটা জিনিস হবে একটু পরেই দেখতে পাবে। তো দেখো, এই দেখো, এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। তো ওরা দুজনে বেরিয়েছিল, তো আমার বর আমার ছেলেকে বলছে যা ওদের কাছে যা, গিয়ে দাঁড়া আমি ভিডিও করছি। ও কিছুতেই যাবে না লজ্জায়, ওর নাকি লজ্জা লাগছিল। খুব জিনিসটা খুব সুন্দর, দেখো আমার এত হাসিও পাচ্ছিলো আর চোখগুলো দেখে না কিরম ভয় ভয় লাগছিল। তো তোমরা আমার ছেলেকে দেখতে পাবে, দাঁড়াও একটু পরেই দেখবে ও পাশে দাঁড়িয়ে রয়েছে, কিছুতেই যায় না। তো দেখো কি সুন্দর নাচছে ওরা। তো এটা এই দেখো ইয়েলো কালার গেঞ্জি পরে দাঁড়িয়ে রয়েছে, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে এই ব্যাপারটা কি, কি হচ্ছে এটা। ও চলেই এলো লাস্টে রেগে মেগে। তো এই দেখো কি সুন্দর কালারিং কালারিং, এখানে মিউজিক চলছিল জানো তো, তো কপিরাইট আসবে বলে আমি মিউজিকটা বন্ধ করে দিয়েছি, তাই ভয়েস ওভার দিচ্ছি। তো তোমাদের রথ কার কিরাম কি কাটলো আমাকে অবশ্যই জানিও। আমি তো ঘরে থেকেই কাটিয়েছি। আর হ্যাঁ, তোমরা সবাই পাঁপড় জিলিপি এসব খেয়েছো তো, তেলে ভাজা জিনিস আমি খেয়েছি, তো তোমরাও আশা করি খেয়েছো। আমার রথ এইভাবেই কাটলো। তোমাদের সাথে একটু ছোটো ভিডিও শেয়ার করলাম, এই জিনিসটা দেখে আমার খুব ভালো লাগলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখো ওরা কিরম নাচানাচি করছে, কালারিং কি ভালো লাগছিল। এগুলো না মনে হচ্ছে মুরগি নাকি আমি ঠিক বুঝতে পারছিলাম না, হ্যাঁ মুরগি না মোরগ এরম কিছু একটা ব্যাপার হবে। আর এখানে এই দেখো ছৌ নাচের মতন মানে কিরম একটা সং টাইপের যাচ্ছিলো, খুব সুন্দর লাগছিল এটা দেখতে। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করতে, শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আর তোমরা পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা এনজয় করো, ভালো লাগবে। এগুলো দেখতে খুব সুন্দর লাগছিল, তো দেখো, দেখতে থাকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার নিয়ে আসছি নতুন একটা ভিডিওর সাথে। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আরও ভালো লাগবে আমার। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সুস্থ থেকো, ভালো থেকো সবাই, টাটা।